দেশে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাওয়ায় সরকারিভাবে টিসিবির বিভিন্ন পণ্য দেওয়া শুরু করেছে। মেহেরপুর সদর উপজেলার আমঝুপি কুঠিবাড়ি চত্বরে এই অঞ্চলের বিভিন্ন দরিদ্র মানুষের মাঝে টিসিবি কর্তৃক ন্যায্য মূল্য মাল প্রদান করছে। আমরা সরাসরি রয়েছি সেখানে। আপনারা দেখছেন যে হাজারো মানুষের উপস্থিতি এবং লাইন দিয়ে তারা সেই পণ্য কেনার অপেক্ষায়। আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন Manabatar Chokh। আমরা দেখছি একজন সমাজ সেবক রয়েছেন, তিনি জানাবেন যে কি পরিমাণ পণ্য এখানে টিসিবি দেওয়া হচ্ছে এবং কত টাকার বিনিময়ে দেওয়া হচ্ছে।
এটা তো বিশেষ করে এরা ধান্দায় রেখেছে পাবলিককে। কতটুকু জিনিস কত দাম এটা মেপেও দেয় না, ওদের কাছে আলাদা আলাদা প্যাকেট করা আছে। 470 টাকায় একটা ইউনিট দেয়। এখন আমরা তো জানতে পারিনি কতটুক কি
আছে, কি কি ওর ভিতরে।
ওর ভিতরে চাল আছে আর ডাল আছে আর তেল আছে।
470 টাকার বিনিময়ে।
470 টাকার বিনিময়ে কি কি প্রদান করছেন?
5 কেজি চাল, 2 কেজি ডাল, 2 লিটার তেল।
তেল। এই যে মানুষ পেয়ে খুশি কেমন?
মানুষ পেয়ে খুশি, কেউ অখুশি। এই যে কামাই হয়ে বসে আছে, বোঝেন, এ 3-4 ঘন্টা লেগে যাচ্ছে।
তাই বসে কতক্ষণ লাগছে পেতে? কমপক্ষে 3-4 ঘন্টা লেগেছে। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখছেন যে হাজারো নারী এবং পুরুষের উপস্থিতি, তারা সকাল থেকে অপেক্ষা করছে। সে এখন অর্থাৎ প্রায় 11টা বাজে, কিন্তু এখন পর্যন্ত মাল তারা এখনো পায়নি, অনেকক্ষণ অপেক্ষা করার পরেও। আপনারা এই যে মাল নেওয়ার জন্য কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
মেলাক্ষণ দাঁড়িয়ে 2 ঘন্টা।
তাও কতক্ষণ দাঁড়িয়ে আছেন? 2 ঘন্টা হবে। কি কি মাল দেবে বলেছে?
চাল, ডাল, তেল।
আর কত টাকা নেবে?
আর 470।
আপনাকে কার্ড কারা দিয়েছে?
মেম্বাররা দিছে।
মেম্বাররা দিয়েছে। হ্যাঁ, আপনারা বসে আছেন, কি পেয়েছেন মাল?
না হলে ও তো লাইন আছে কেন?
ভিড় ভিড় বসে আছি।
কখন থেকে বসে আছেন আপনারা?
কখন? এই সকালে এসেছি।
সকালে এসে বসে আছেন, এখনো মাল পাননি। পাওয়া যাবে তো?
জানি কি হবে কি না, লাইন তো ঠেলছি বাবা।
লাইন ঠেলছেন। যিনি এই টিসিবির পণ্য বিতরণকালে উপস্থিত আছেন, তো আপনি বলেন যে এই কতজন আজকে এই পণ্য বা মাল পাবে?
2900 আজকে 2900।
2900। এর আগে কি পেয়েছে কিনা?
এর আগে 2900 পেয়েছে।
পেয়েছে।
আমি ওই থেকে 2900 দিয়েছি।
আর সামনে কি ডেট আছে কিনা?
তখন এই মাসে খাবার দেবো।
আবার দেবে। তো এখন কি এই পণ্য পাওয়াতে যে আপনার এক জায়গায় করে যে মানুষের যে দুর্ভোগ বাড়ছে কিনা?
এ যাবৎ এক জায়গা করে দিছে, প্রতি ওয়ার্ডে, মানে ওয়ার্ডে চেঞ্জ করে দিয়েছে। কিন্তু আমরা এখানে অন্য জায়গায় স্বল্প জায়গার সমস্যা, এই জন্য এখানে ভালো জায়গা বলে আমরা এখানে দিছি। এর আগে এখানে দিছি, এত ভালো জায়গা আশেপাশে কোনো জায়গায় নাই।
একটা প্যাকেজে কত টাকা আপনাদের এখানে জমা হচ্ছে এবং কি কি পাচ্ছে একটু যদি বলেন।
একটা প্যাকেজে আপনার 470 টাকা করে জমা হয়েছে, আর পাইছি 4 কেজি, এই 5 কেজি চাল, 2 কেজি ডাল, 2 কেজি তেল।
2 কেজি তেল, 4 কেজি ডাল।
না, 2 কেজি ডাল।
2 কেজি 5 কেজি চাল।
আর ডাল। 5 কেজি চাল।
সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখলেন যে হাজারো মানুষের উপস্থিতি, প্রায় 2900 ব্যক্তিকে আজকে আমঝুপি নীলকুঠি চত্বরে টিসিবির যে পণ্য প্রদান করা হচ্ছে এবং এই পণ্য পাওয়ার জন্য সকাল থেকে দাঁড়িয়ে আছে প্রায় 3000 লোকের উপস্থিতি। অনেকে ক্লান্ত হয়ে পড়েছেন। তো তারা বলছেন যে এ ধরনের পণ্য নিতে তারা যদি ওয়ার্ড পর্যায়ে ভাগ করে দেওয়া হয় তাহলে তাদের দুর্ভোগ কমবে এবং তাদের বলা যায় যে এই যে সারা দিন দাঁড়িয়ে থেকে যে বলা যায় যে তারা অসুস্থ বোধ করছেন, অনেকে বসে আছেন, অনেকে বলা যায় যে বয়োবৃদ্ধ মানুষ, তারা চাচ্ছেন যে এ ধরনের গাদাগাদি না করে তারা যদি ওয়ার্ড পর্যায়ে দেওয়া হয় তাহলে ভালো হয়। আচ্ছা, আপনি এই যে বয়স্ক মানুষ, কখন এসছেন আপনি?
সকালে এসেছি।
সকালে এসছেন, এখনো পাননি। তাহলে কি আপনারা চাচ্ছেন যে এলাকা এলাকা ভাগ করে দিলে ভালো হয়?
হ্যাঁ, ভালো।
এলাকা এলাকা ভাগ করে দিলে ভালো হয়। সুপ্রিয় দর্শক, যেটা শুনছেন যে তারা চাচ্ছে যে এ ধরনের গাদাগাদি করে তাদের অসুস্থ বা এই গরমে দূর দূরান্ত থেকে আসা, এই জন্য ওয়ার্ড পর্যায়ে যদি এ ধরনের পণ্য দেওয়া হয় তাহলে বলা যায় যে যারা এই কার্ডধারী রয়েছে তাদের অনেক ক্ষেত্রেই উপকার হবে বলে তারা মনে করছেন।